আপনি পরিচয় দিয়ে নিন।
আমি জুয়েল পেদা, কালকিনি উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক কমিটির সদস্য। আমি রমজানপুর, সিটিখান, সাবরামপুর, কয়ারিয়া 5 থেকে 6টা ইউনিয়নের লোক নিয়ে আমি কালকিনি ব্রিজের গোড়ায় যখন আমি আসলাম, তখন এক দল আওয়ামী লীগের মতন, আওয়ামী লীগের খুনি হাসিনার মতন, ওদের দোসরের মতন আমাদের উপর আক্রমণ করে। সেই আক্রমণে আমার পিকআপ গাড়ি ভেঙে ফেলে, আমার নিরহ মা বোনদের উপরে অত্যাচার করে, আমার উপরে অত্যাচার করে। আমার শিশু বাচ্চাও ছিল একটা, সেই বাচ্চাটার উপর হাতটা ভেঙে যায়। আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
আজকে বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী, এটা একটা দলীয় প্রোগ্রাম। আমি 100 ফিস্টন নিয়ে আসছি, সেখানে তারেক রহমানের ছবি, সেখানে জিয়াউর রহমানের ছবি, সেখানে মাসুক ভাইয়ের ছবি, সেই ছবিগুলাকে পাড়ায় পাড়ায় ভাঙতেছে। তখন আমি নিষেধ করলাম।
আপনি চিনছেন?
আমি চিনেছি, আমি নিষেধ করলাম যে ভাই, এখানে জিয়াউর রহমানের ছবি আপনারা পাড়া দিয়ে ভাঙবেন না। আমাকে ধাক্কা দিয়ে গাড়ির ভিতরে করে নিয়ে আটক করা হয়। আমি বলতেছি, ভাই, এই ছবিগুলা ভাঙবেন না, এই ছবিগুলা পাড়াবেন না, এই দোসরকে চিহ্নিত করুন, এদেরকে আইনের আওতায় আনুন। এই দোসরের রাজনীতি আমরা কালকিনিতে চাই না। আমাদের প্রিয় নেতা, কালকিনি মাটি ও মানুষের নেতা, আদর্শবান নেতা খন্দকার মাসুকুর রহমান মাসুক ভাইয়ের নেতৃত্বে কালকিনিতে একটি আদর্শবান দল গড়ে উঠাইতে চাই আমরা। এবং আমরা বলতে চাই, আগামী নির্বাচনে খন্দকার মাসুকুর রহমান মাসুক ভাইকে নমিনেশন দিয়ে এই সন্ত্রাসীকে, এই আওয়ামী লীগের দোসরকে আমরা প্রতিহত করব। প্রিয় বন্ধুরা আমার,
কিছু হলে, মাসুক ভাইয়ের কিছু হলে, মাসুক ভাইয়ের ভয় নাই।
আমি, প্রিয় বন্ধুরা আমার, সাংবাদিক ভাইয়েরা, আপনারা দেখেছেন, আমার হাজার হাজার লোক নিয়ে যখন আমি কালকিনিতে ঢুকতে চাই, তখন বিতর্কিত যে হামলাগুলা চালিয়েছে, আমার লোকজন বিভিন্নভাবে বিভিন্ন দিকে আতঙ্কিত চলে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, এই দোসর, এই আওয়ামী লীগের দোসর এখনো কালকিনিতে রয়ে গেছে। এদেরকে প্রতিহত করুন, এদের বিচার করুন, এদের আইনের আওতায় আনুন। সকলকে ধন্যবাদ।